জয় জগন্নাথ। আপনাদের মনে কখনো এরকম প্রশ্ন এসছে, জগন্নাথ দেবের এরকম চোখগুলো কেন গোল গোল হয়? বা আমাদের চোখে যেরকম পাপড়ি থাকে সেরকম প্রভু জগন্নাথের চোখে এরকম পাপড়ি থাকে না কেন? অর্থাৎ যেটাকে বলে নেত্রপল্লব, তো এটা কেন থাকে না, এরকম প্রশ্ন কি আপনাদের মনে এসেছে? আজকে আমি সেই প্রশ্নেরই আপনাদেরকে উত্তর দেব। যেহেতু সামনে রথযাত্রা, আমরা সবাই জানি, আমরা সবাই ভগবানের মন্দিরে যাই ভগবানকে দর্শন করার জন্য। প্রভু জগন্নাথ দেব এই একটা মাত্র দিন তিনি রাস্তায় বেরিয়ে আসেন সমস্ত পাপী তাপী অধম ভক্তদের দর্শন দেওয়ার জন্য। অথচ সবাইকে কৃপা করার জন্য তিনি নিজে রাস্তায় বেরিয়ে আসেন। তার মতো কৃপালোক ভগবানের কিন্তু আর কোনো রূপ নেই। এমনকি কলিযুগে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবানের সমস্ত রূপের একটা মাত্র প্রকাশ আপনারা দেখতে চান, তাহলে সেই প্রকাশটাই হচ্ছে প্রভু জগন্নাথ দেব। জগন্নাথ দেবের চোখের কিন্তু এই দেখুন নেত্রপল্লব থাকে না। অর্থাৎ ভগবানের যত প্রকার বিগ্রহ আছে সবার কিন্তু চোখের মধ্যে পাপড়ি থাকে, কিন্তু প্রভু জগন্নাথের চোখের কিন্তু কোনো পাপড়ি থাকে না। আপনারা যারা পুরী মন্দিরে গিয়েছেন তারা অবশ্যই জানেন জগন্নাথ দেব কখনো শয়নে যাননি, অর্থাৎ তিনি মাঝে মাঝে শয়নে যান। পূজারীজিকে ইশারা দেন যে তিনি শয়নে যেতে চান, সেটা কিন্তু অনেক দিন থাকে তিনি শয়নে যান না। অর্থাৎ রথের ভিতরে দেখা যায় তিনি টানা সমস্ত ভক্তদেরকে তিনি দর্শন দেন, তিনি একটুও ঘুমাননি। এই যে চোখটা গোল রেখেছে, কারণ আমাদের চোখটা যেমন এরকম সাইজের থাকে লম্বা লম্বা, তখন কিন্তু আমরা পাশের বস্তুদেরকে দেখতে পাই বা সামনের আমাদের এই পাশে চলে এলেও সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না সাইডে। কিন্তু যখন কেউ জগন্নাথ দেবের সামনে যায়, তখন সেই ভক্ত যদি জগন্নাথ দেবকে দূর থেকে নাও দেখতে পারে, তারপরও জগন্নাথ দেব দেখতে পারে তার সামনে কোন ভক্ত এসেছিল এবং তার মন্দিরে কোন ভক্ত এসেছিল। এই যে জগন্নাথ দেবের নেত্র পল্লব নেই, এটা কিন্তু কেউ কখনো ভেবে দেখেছেন? কিন্তু ভগবানের যত বিগ্রহ আছে সবার কিন্তু এই চোখের মধ্যে পাপড়ি আছে। প্রভু জগন্নাথ দেব কিন্তু এতটাই কৃপালু যে সবসময় তিনি সমস্ত ভক্তদেরকে চোখ দিয়ে দেখতে চান বা চোখ দিয়ে কৃপা করতে চান। জগন্নাথ দেবের কৃপা পেতে হলে কিন্তু তার চোখের দিকেই তাকাতে হবে, অর্থাৎ তার চোখ বরাবর যেতে হবে। এই যে সমস্ত ভক্তরা যখন তার চারপাশে থাকে, যেরকম আমরা বলি পৃথিবীটা গোলাকৃতি, সেই রকম যেন পৃথিবীর কোনো অংশে কোনো ভক্ত ভগবানের কৃপা পেতে যেন কোনো বাদ না যায়। এই জন্য প্রভু জগন্নাথ তিনি তার চোখটাকে গোল রেখেছেন। এবং তিনি একা নন, বলরাম এবং সুভদ্রা মহারানীকেও বলেছিলেন তাদের চোখগুলো যেন একই আকৃতির হয়। এই কারণেই দেখবেন বলরাম এবং সুভদ্রা মহারানীর চোখগুলো কিন্তু গোল গোল। অর্থাৎ আপনি যখন জগন্নাথ দেবকে দর্শন করবেন, তখন যদি জগন্নাথ দেব ভুলও আপনাকে না দেখে, তো বলরাম এবং সুভদ্রা দেবী আপনাকে দর্শন করে রাখবেন। অর্থাৎ হিসাবটা কিন্তু তিনি বরাবর করে রাখেন। এই যে একটা সুন্দর লীলা, এই যে প্রভু জগন্নাথ দেব আমাদেরকে এত সুন্দর করে কৃপা করেন, এটা কিন্তু তার দ্বারাই সম্ভব। ভগবানের আর কোনো রূপের এতটা কৃপা পাওয়া যায় না। জয় জগন্নাথ।